আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি চলে আসলাম আজকে কবুতর পার্কে, মালদ্বীপের মালদা সিটি থেকে, এবং পাশে আছে মালদ্বীপের জাতীয় মসজিদ। এই মসজিদে আমরা আজকে জুমার দিন নামাজ পড়বো। আমি, রফিক ভাই, আব্দুর রব ভাই এবং আমরা ঘুরবো আপনাদেরকে নিয়ে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমার সাথে আছে রব ভাই, রফিক ভাই, আমার রব ভাই আছে। আমরা সবাই একসাথে নামাজ পড়বো এবং ঘুরে ঘুরে দেখবো। রব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো সকাল সকাল বাইরে গেছি মসজিদে, মসজিদের উদ্দেশ্যে। তবে আমরা এখন একটা ভিডিও বানাইতেছি, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসল কথা হলো কি জানেননি, পবিত্র শুক্রবার, শুক্রবারের দিন দেখা গেছে যত সকালে বাসার থেকে বাইরে হয়ে নামাজের উদ্দেশ্যে যা মসজিদে যাওয়া যায় ততই ভালো। তার কারণে আমরা আজকে সবাই মিলে একটু সকাল সকাল বাইরে আইছি। তো গাইস সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। ওকে, ভালো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রুহুল আমিন এবং রব ভাইয়ের সাথে আসলাম এদিকে নামাজ পড়তে আর ঘোরাঘুরি করতে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমরা আজকে যে মসজিদে নামাজ পড়ব মসজিদেও দেখাবো। তারপর
তো প্রিয় বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি একটু সাগরের সাগরের সাইডে। আমি দেখানোর চেষ্টা করবো সাগরের সাইডেতে কি অবস্থা। তো আসলে মালদ্বীপ এমন একটা দেশ, সে দেশটা খুবই সৌন্দর্যপূর্ণ একটি দেশ। তবে এখন ইদানিং আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যটক কিন্তু আসতেছে এই দেশটা ভ্রমণ করার জন্য। তো মোটামুটি একটা মানে যারাই আসতেছে বলতেছে আসলে দেখার মতো একটা দেশ, আসলে ছবির মতো একটা দেশ। তো মোটামুটি অনেকটাই সুন্দর। দেখেন ওই ওই পাশটাতে একটা জেটি আগে ছিল, এখন আবার নতুন কাজ চলতেছে, এটা মেরামত করতেছে। দেখেন একটা স্পিড বোট ছেড়ে চলে যাচ্ছে বিভিন্ন আইল্যান্ডের উদ্দেশ্যে। দেখেন পানিটা দেখেন কি কালার, নীল। খুবই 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 সুন্দর একটা দেশ। তো এই দেখতেছেন এটা পুলিশ হেডকোয়ার্টার, এটা পুলিশ হেডকোয়ার্টার। ওই পাশে আছে আপনার সেনাবাহিনী হেডকোয়ার্টার। ওই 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 পাশে একটা মসজিদ। তো আমরা আমরা এই মসজিদে নামাজ পড়বো। তো এখন আমরা আসছি না আমাদের উদ্দেশ্যে, তো এখন একটু ফাঁকে সময়।
আমরা নামাজ শেষ করে এখন চলে আসলাম সাগরের পার। তো আমরা সাগরের পাড়ে এই সুন্দর মনোরম দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো খুবই রৌদ্র, তাকানো সম্ভব না, তারপরেও আপনাদের এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য চলে আসলাম এই রৌদ্রের মধ্যে। আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের উৎসাহ যোগাবেন একটা কমেন্ট করে।